আমার আজকে যেতে হবে আমাদের, আমি যে জায়গাটা নিয়েছি চাষ করার জন্য, সো ওইটা দেখতে যেতে হবে, কারণ আজকে ওখানে নাকি ট্রাক্টর এসে মাটি খনন করে দিয়ে গিয়েছে। সো আমি এখন দেখতে যাব, জিনিসটা দেখে আসবো, আর কখন বীজ রোপণ করা হবে এগুলা ভালো করে দেখে আসবো আর কি, আপনাদেরকে দেখাবো সবকিছু। ওকে গাইস, প্রথমে কবুতরের খাবার পানিগুলা দিয়ে দিই। আর হ্যাঁ, আমরা যে ককা কবুতরগুলা নিয়েছিলাম ওগুলোর আপডেট দেখানো হবে আজকে, এবং ওখান থেকে কিছু কবুতর আমি বিক্রি করে দিব, আপনাদেরকে জানানো হবে, আপনারা চাইলে নিতে পারেন, না হলে আমাদের ফার্মে থেকে যাবে, নো প্রবলেম। ওকে, এখান থেকে আরও কিছু কবুতর বিক্রি করা হবে, তার মধ্যে হচ্ছে এই সাদা হোমা নটটা, এই যে দেখতে পাচ্ছেন বাগদাদি হোমা, এই যে। তো আমাদের এখানে নর বেশি হয়ে গেছে, সে কারণে বিক্রি করা হচ্ছে, না হলে দেখে যেত। আরেকটা আছে চুল্লি নর, ওই যে দেখতে পাচ্ছেন চুল্লি নরটা সম্পর্কে অনেকেই জানেন, এই যে। সো এটাও বিক্রি করা হবে। এটার গলার আওয়াজ নাই, মানে ছোট আওয়াজ, এটাও বলে দিচ্ছি আমি আপনাদেরকে। তারপর হচ্ছে এই দুইটা নর বিক্রি করা হবে। তারপর ওখানে ককা কবুতরের ভিতরে দেখাই আমি কোনগুলো, এই সর সর সর, ককা কবুতর থেকে কোনগুলো বিক্রি করবো ওটাও দেখাই আমি আপনাদেরকে। এই যে ককা কবুতরগুলো এখনো ছেড়ে দিচ্ছি না আমি। এখান থেকে এটা একটা জোড়া, এটা একটা জোড়া, ওইটা একটা জোড়া, ঠিক আছে ঠিক আছে। এখান থেকে এটার নরটা বিক্রি করা হবে, এই যে এটা হচ্ছে নর, এটা বিক্রি করা হবে। এখান থেকে এটা জোড়াও বিক্রি করা হবে, না হলে নরটা থেকে যাবে, মাদিটা বিক্রি করা হবে সিঙ্গেল। এটা হচ্ছে ককা মাদি, এই যে এই যে এটা এটা হচ্ছে ককা মাদি, ওকে। আর এটা হচ্ছে চিলা নর, নরটা কিন্তু জোস আছে, আমি রেখে দেবো না হলে, ওকে। এই যে পায়ে ফেদার নাই, সে কারণে আমার ভালো লাগে। আর এখানে এক জোড়া আছে, এটা হচ্ছে ককা কবুতর, এটা এটা রাখা হবে, ককা কবুতর জোড়াটা রাখা হবে, এই আর কি। কারো লাগলে নিয়ে নিতে পারেন, আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজের ডিটেলসের নাম্বার দেওয়া থাকে, অথবা ইউটিউব থেকে যারা দেখেন ইউটিউব চ্যানেলের ডিটেলস অপশনে নাম্বার দেওয়া থাকে, আপনারা চেক করে নিতে পারেন। ওকে গাইস, কল করতে পারেন। দেখেন এখানে কি অবস্থা। এখন কবুতরগুলোকে খাবার পানিগুলো দিয়ে দিই, তারপর আমরা জায়গাটা দেখে আসি। ওকে, রে গাইস, আমি এদের খাঁচাটা খোলা রেখে দিছি, এটা কি পরিমাণ কি ডেঞ্জারাস লেভেলের ইয়া হচ্ছে দেখেন, মল্টিং হচ্ছে দেখেন, এই যে মাথা একদম ঠাকু মাথা হয়ে গেছে। ভাই রে ভাই, আমি খোলা রেখে দিছি, আমি জানিও না, বলে গেছি। আয় তুই আয় আয়, মাশাআল্লাহ, এই যাও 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 যাও, মানে সেই লেভেলের মল্টিং হচ্ছে এটার। ওকে গাইস, কাজ শেষ, আমি গিয়ে দেখে আসি তাইলে আমাদের কাজটা কতটুকু হয়েছে ওই বিলের মধ্যে। এই সরো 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 সরো, বিলের মধ্যে দেখেন, ও ওরে পড়ে যাচ্ছে ভাই। এখানে দেখেন এগুলা ধান সংগ্রহ করা হয়েছে, আর কত বড় পাহাড় হয়ে গেছে ঘাসের, দেখছে পান। ওইদিকেও চলতেছে কাজ, দেখতে পাচ্ছেন। আর ওখানে আমাদের জায়গাটা দেখে আসি, ওকে কি কাজ হয়েছে না হয়েছে এই আর কি। এখানে দেখেন এখন গরু দিয়ে রাখছে, এখানে তো ঘাসও নাই, কি খাচ্ছে এরা ভাই। ওই দেখেন ও তো দাঁড়ায় আছে। এখানে ঘাসগুলো দেখেন সুন্দর আওয়াজ করে, একটা মজা আছে। এই হচ্ছে আমাদের জায়গাটা, এখানে সবারগুলা চাষ শুরু করে দিয়েছে। এখানে দেখেন গাছও রোপণ করে দিয়েছে ভাই, বেগুন গাছ এগুলা। আর এটা হচ্ছে আমাদেরটা, এই হয়ে গেছে সুন্দর মাশাআল্লাহ। এটা এখন মানুষ দিতে হবে ভাই, কাজটা শুরু করে দিতে হবে তাড়াতাড়ি, যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর কি কাজ। ওখানে প্রচুর পরিমাণ রোদ, মানে রোদ সহ্য হয় না ভাই। সো মানুষ একটা দেখতেছে কাজের লোক ওখানে কাজ করার জন্য। সো আমি ওয়েট করতেছি ওনার জন্য, ওখানে কাজ করতেছে নাকি উনি। আমার বন্ধু আছে, বন্ধু সহ গিয়ে কথা বলবো, ফাইনাল করে দিব কখন বীজগুলো বপন করা হবে ওখানে, ওইটা প্রস্তুত করা হবে বিলটা, ঠিক আছে। তারপর সার আনতে হবে, আরো অনেক কাজ ভাই, সবগুলো দেখাবো আমি আপনাদেরকে, দেখবেন। ওকে, তাইলে আমার কাজ শেষ, চলে যাচ্ছি। উনি একটু বিজি, কাজের লোকগুলো বিজি আছে এখন। সো দুই দিন পরে কাজ শুরু করে দেবো, সব কিছু দেখানো হবে কি কি নিতেছি, কি কি করতেছি। গাইস এখন হয়ে গেছে বিকাল টাইম, আমি বিকাল টাইম খাবার দিতে আসছি কবুতরকে। সো আমি দুই টাইম খাবার দিই কবুতরকে। ওকে, এই আমি তো সকালের মতো গম নিয়ে আসছি, বিকাল টাইমে আমি গম দিই না, আমি জাস্ট মিক্স খাবারটা করে দিই। গম, ভুট্টা, তারপর ছোলা বুট, মটর ডাল যেগুলা দিই সবগুলা মিক্স করে জাস্ট এক বাটি দিয়ে দিই, এক বাটিতেই তাদের হয়ে যায়। সকাল টাইম দুই বাটি দিতে হয়, দুই বাটি দিতে হয়, বিকাল টাইম এক বাটি দিলেই হয়। আবার রাতে মাঝে মধ্যে দিই। ওকে, নিয়ে নিলাম। সবাই চলেও আসছে কবুতর খাবার খাওয়ার জন্য। আসো আসো আসো। এই ওরে, মাশাআল্লাহ। এখানে দেখেন, এই এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিং কবুতরের বাচ্চা, এই যে লাল কিং কবুতরের বাচ্চা, সে খাবার খেয়ে কিন্তু চলে আসছে আহ বাচ্চাকে খাওয়ানোর জন্য। আমাদের লাল কিং কবুতরের বাচ্চা একটা ডিম দিয়েছিল, একটা বাচ্চা হয়েছে, আর ওই বাচ্চাটা লাল কিং হচ্ছে। মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে আহ মাদি কবুতরটা। সো গাইস, তাদেরকে খাবার দেওয়া শেষ, তারা খেয়ে নিয়েছে, মাশাআল্লাহ সুন্দর এনজয় করতেছে। এইখানে আমাদের ঘরের সামনে কি হচ্ছে দেখেন, বাইরে ভাই, এই দেখেন মাশাআল্লাহ, এখানে যত ধানগুলো হয়েছে সবগুলো এখন এগুলো সংগ্রহ করা হচ্ছে মেশিন এর মাধ্যমে। আর ওখান থেকে ধুলাবালি একদম কি অবস্থা হয়েছে দেখেন, ওইদিকে পুরোটাই মানে ইয়া হয়ে গেছে ভাই, দেখেন বাইরে ভাই, ওইদিকে আবার চাঁদও উঠে গেছে, দেখছেন কি সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। এই দেখেন সুন্দর, তাই না? ওকে, ওরে ভাই রে, দেখেন এগুলা কি ভাই জিনিস। লাইটটা অফ করে দিতে হবে, না হলে পোড়া ঘরে সমস্যা হয়ে যাবে। ওকে, কাজ করতেছি। আর পোকা যেগুলো দেখছেন ওগুলো শীতকালে ভাই কোত্থেকে যেন চলে আসে এখানে, সন্ধ্যার দিকে বাইরে বের হয়। আর এর আগে পাখি যেগুলো দেখানো হয়েছে, কাক পাখি অনেক অনেক দেখানো হয়েছে না, ওগুলা কিন্তু ওই পোকাগুলাকে অ্যাটাক করে করে খাচ্ছিল। সো আমাদের এখানে ঘরের ভিতরেও চলে আসছে, লাইট অফ করে দিয়েছি। সো গাইস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আমি কাজ করে ফেলি। আসসালামু আলাইকুম।